Today is my little princess birthday.
Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে সেই আমার চকর বার্থডে, তাই না? তাই জন্য আমরা সকাল সকাল, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। আমি উঠেছি অনেকক্ষণ, সেই সাড়ে পাঁচটার সময় উঠে বাসি কাজ টাজ সব, চুলটা ছাড়ো, বাসি কাজ টাজ সব সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে চকোকে রেডি করিয়ে এখন ব্লগের ইন্ট্রোটা দিচ্ছি। কার হ্যাপি বার্থডে? চকো দেখো নতুন ড্রেস পরে, এটা হচ্ছে ফার্স্ট, মানে first birthday, first new dress, ঠিক আছে? আজকে সারাদিন নতুন নতুন ড্রেস পরবে। তো আমরা এখন যাচ্ছি পুজো দিতে। তোমাদেরকে তো আগেই বলেছি বার্থডেতে সেরকম কিছু করা হচ্ছে না, তো সেই জন্য একটুখানি মন্দিরে পুজো দিতে যাই। মন্দিরে পুজো দিতে গিয়ে ইচ্ছা আছে কালীঘাটে যাওয়ার। আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। চকর বাবা উঠতে উঠতে এত লেট করেছে, সেটা এখন আরও এক ঘন্টা পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে। সাড়ে সাতটা বাজে এখন। ওর বাবা স্নানে গেল, স্নান সেরে আসলে দেন ও রেডি রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়বো। আমরা তো ফুল রেডি, আমিও রেডি, চকো ওখানে রেডি। হুম আমি পরেছি যেটা পরে আজকে দক্ষিণেশ্বর গেছিলাম পুজো দিতে, সেটাই পরেছি। চুড়িদারের প্রিন্টটা আমার খুব ভালো লাগে, তো সেই জন্য এটা পরেছি।
তারপর আমরা দেখো বেরিয়ে গেলাম কালীঘাটের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য। আর দেখো আমরা মেন যাওয়া তো হচ্ছে একটা মনের শান্তির জন্য। তারপর চকর বাবা নিজে থেকে বললো যখন যে চলো কোথাও পুজো দিয়ে আসি। তো পুজো দিয়ে আসলে একদিকে কি বলতো, সেরম তো এক বারবার এক কথাই বলছি, সেরম কিছুই করছি না জন্মদিনে। হ্যাঁ সত্যিই সেরম কিছু করছি না। তো ভাবলাম যে পুজোটা দিয়ে আসলে চকরও মনটা ভালো লাগবে, আমারও মনটা ভালো লাগবে, যে না জন্মদিন অন্তত কিছু একটা ভালো জিনিস করতে পেরেছি আমরা, মা বাবা দুজনে মিলে ওর জন্য কিছু অন্তত করতে পেরেছি। তো ওর নামে পুজোটা দিয়েছি। আর দেখো, আর দেখতে দেখতে আমরা কালীঘাটের সামনে চলে এসেছি। এসে আমাদের ডালা কেনা হলো। আর এখানে না একটা পান্ডা আমাদের নিয়ে গেছিলো পুজো দেওয়ার জন্য, এই যে সামনে যাচ্ছে রেড কালার মানে একটা কুর্তা মতন পরে। তো উনি পুজোটা এত সুন্দরভাবে আমাদের দেওয়ালো, মানে খুব ভালো সুন্দরভাবে দিয়েছে। এবার আমরা বাড়ি টাড়ি পুজো করলে, মানে কোনো বড় সড়ো পুজো করলে আমরা ভেবে রেখেছি ওনাকে দিয়েই করাবো, ইচ্ছা আছে। এখন উনি এখান থেকে যেতে নিশ্চয় অনেকটাই অ্যামাউন্ট নেবে। তো যাই হোক, কোনো বড় বাড়িতে কোনো বড় যজ্ঞ টজ্ঞ পুজো করলে ওর বাবা বলছে না ওখানে এনার কাছ থেকেই নেবো, নাম্বার নিয়ে নিয়েছি আমরা। তারপর দেখো এটা হচ্ছে বলি দেওয়ার জায়গা। আমরা আর কিছুক্ষণ ওয়েট করলে বলিটা দেখতে পেতাম, কিন্তু আমি বলি পার্সোনালি পছন্দ করি না, আমার খুব কষ্ট লাগে যে কোনো প্রাণীকে এরমভাবে কষ্ট দেওয়া ঠিক না। আমাদেরকে আমাদের পান্ডা বললেন যে এইখানে ধূপ ধরিয়ে, ধূপ চারিদিকে ধূপ দেখিয়ে এখানে পুঁতে দাও। তো আমরাও সেরকম, আমি চকর বাবা চকর তিনজনেই ধূপ দেখালাম।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদ প্রসাদ সব প্যাক করে নেওয়া হবে।
এখানে জুতো, এখানে এই সবে বাড়ি ঢুকলাম আমরা, পুজো দিয়ে আসলাম।
Happy birthday to you,
আর সাড়ে দশটা বাজে। আর আমি কি বলবো, জামা চেঞ্জ করে নিয়েছি, শুধু লিপস্টিকটা আছে কি ওর দেখতে লাগছে না।
happy birthday to you, happy birthday.
আর চকো হচ্ছে চকর ক্যাকটাস নিয়ে খেলে যাচ্ছে, আর চকর যার যেটা কাজ সে করে যাচ্ছে। আমি এসেই রান্না বসিয়ে দিই। আর চকর বাবা হচ্ছে ওই ঘরে ফোনে কথা বলে যাচ্ছে, জানি না আমার কথা কতদূর শুনতে পাচ্ছ তোমরা।
বলো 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 বলো।
এটা হচ্ছে চকর, এটা হচ্ছে চকর খেলনা, ওর বাবা দিয়েছে, অনেকদিন ধরে চাইছিল এই খেলনাটা।
আচ্ছা আমার কোলে আয়।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, এগুলো এটা হচ্ছে জাস্ট দুপুরের জন্য হচ্ছে। আর এখানে হচ্ছে এই যে পাঁচ রকমের ভাজা সব কাটা কেটে কুটে রাখা আছে। আর এখানে আছে হচ্ছে অল্প একটুখানি, সেটা রাতে করব, এখন না, ফ্রাইড রাইস না বাড়ির লোক খাবো কোনো রকমের, কড়াইশুঁটি, বিনস আর গাজর আছে। আর এখানে হচ্ছে চিকেন আনা, চিকেন এনে রাখা, এইসবে নিয়ে আসলাম আমরা। চিকেন এনে রাখা আছে, এগুলোকে ধুতে হবে, সব ধুয়ে ম্যারিনেট ট্যারিনেট করে রাখবো। আর এখানে হচ্ছে মাছ, চকর জন্য এক পিস শিঙি মাছ আনা হয়েছিল, তো সেটাই কেটে ভেজে নিয়েছি। ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। আর এখানে চকোকে দিয়েও দিয়েছি সাজিয়ে, এখন শুধু ফটো, একটু ফটো তুলবো।
ক্যাকটাস,
আর চকো চকর গিফট নিয়ে বসে পড়েছে,
এটা আমার ক্যাকটাস।
চকো চকর গিফট নিয়ে বসে পড়েছে। আর চকর হচ্ছে এই যে এই একটা গেস্ট চলে এসছে, ও তো সব অনুষ্ঠানে আমাদের থাকে, অনুষ্ঠানও লাগে না, এমনি যখন তখন চলে আসে। ওকে ডেকে নিয়েছি, চকো একটু একা একা ফিল করছিল তাই জন্য ডেকে নিয়েছি। আর এখানে এই যে সাজিয়ে দিয়েছি। চলো এখন ফটো তুলে আগে খাওয়া স্টার্ট করে দিই, কারণ সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে পুজো দিতে গেছি আমরা সবাই। চকর বাবা এসে চা খেয়েছে, আমিও এসে চা খেয়েছি। ওকে ভাবলাম একেবারে সব কিছু সাজিয়ে একেবারে দেবো। তো চলো আগে ফটো তুলে নিই। আগে আমি একটু খাইয়ে দিই ওকে। চকর বাবা ওখানে ল্যাপটপে কাজ করছে, তো আমি আগে খাওয়াই। রেসিপি আছে তোমাদের একবার বলে দিই। এখানে আছে হচ্ছে মাছ ভাজা, এখানে আছে হচ্ছে চিকেন ভাজা, এখানে আছে হচ্ছে আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ব্রোকলি ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে আছে হচ্ছে পায়েস আর চাটনি, পাঁপড়, আর ওদিকে হচ্ছে ডাল, আর ওদিকে হচ্ছে জল, আর এখানে হচ্ছে আমার দুই সখী। তো চলো আমি আগে চকোকে খাইয়ে দিই একটু।
এখন বাজে সাড়ে দশটা, আর চকোর বার্থডের ভিডিও যে আমি কি তোমাদের সাথে শেয়ার করবো আমি নিজেও জানি না, কারণ চকোর বার্থডে মানে আজকে চকোর বার্থডে ছিল, সেই দুপুর তিনটে না সাড়ে তিনটে থেকে কারেন্ট নেই, মাঝখানে একবার এসে আবার চলে গেছিলো কারেন্ট, ফোনের চার্জ নেই। আমি আগের ব্লগটা এডিট করে আপলোডে যে বসাবো, বসানোর সাহস পাচ্ছি না, বসাতে বসাতে আপলোড হতে হতে পুরো শেষ, মানে চার্জ যেটুকু ছিল সেইটুকু পুরো শেষ হয়ে যেত। One nine nineteen percent charge ছিল, আর সে কারণে আমি আপলোডে বসাতে পারিনি। এখন আমি আপলোডে বসাবো, সেটা হচ্ছে কালকে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আর কি ভিডিও করবো জানি, মানে কি ভিডিও দেবো তোমাদের সাথে, যে জন্ম বলেছিলাম তোমাদের যে জন্মদিনের ভিডিও শেয়ার করব, কিন্তু সরি,
সত্যি খুব খারাপ লাগছে যে তোমাদের সাথে কিছুই ভিডিও শেয়ার করতে পারলাম না। আমাদের ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমাদের চকো কেক কেটেছে, ছোট্ট একটা কেক আনা হয়েছিল, কেকের ফটোটা আমি পাশে দিয়ে দেবো, তোমাদের দেখে নিও। আর একদমই ছোট কেক আনা হয়েছিল, ওর বাবা বললো যে একটু কেক এনে দিই, বাচ্চাটা খুশি হবে। তো যাই হোক, কেক এনে ওই ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করা হয়নি, কারণ কারো ফোনে তো চার্জ ছিল না। ভিডিও করতে করতে যদি চার্জ শেষ হয়ে যায় পুরো, তাহলে একদম বেকার হয়ে যাবে। ফোন আসা যাওয়ার জন্য একটুখানি চার্জ ছিল। তো চলো, আমি জানি না কি ভিডিও শেয়ার করেছি তোমাদের, যেইটুকু করেছি সেইটুকুই দেখে নিও।
আর আমার বোন আছে এখনো, বোন এখনো বাড়ি যায়নি। আর যেটা হচ্ছে চকো, আমি তো সেরকম বাচ্চাদেরকে মানে সেরকম হয়নি, শুধু পুতুল খেলতে আসে, তো পুতুল ছিল, আর চকোর বনু এসেছিল, আর হচ্ছে আমার বনু এসেছিল, আর হচ্ছে তাই যে দুটো ক্যাডবেরি পেয়েছে, আর পেয়েছে এই যে একশো এক টাকা পেয়েছে। এটা হচ্ছে আমার আমার দিদা দিয়েছে চকোর জন্য। আর কি বলবো, গরমে ঘেমে যাচ্ছি। এই সবে সবাইকে মানে যে কজনই ছিল, পুতুল, ও মানে চকোর বনু, তারপর হচ্ছে আমার বনু, সবাই মিলে খেয়ে দিয়ে উঠলাম। এখন চকোর দাদুকে খেতে দিয়েছি। আজকে হচ্ছে রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম, আর একটু ফ্রাইড রাইস করেছিলাম। তোমার সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, খুব বাজে অবস্থা ছিল বাড়ির, মানে সেই কখন থেকে আমরা সব বাইরে বসে আছি, গরমে ঘেমে যাচ্ছি, তার মধ্যে হচ্ছে মশা কামড়াচ্ছে, সব একবারে যাতা অবস্থা ছিল। আর কোনো রকমের কেকটা কাটা হয়েছিল, একটা ছোটো মতন কেক এনেছে, আমি পাশে ফটোটা শেয়ার করে দিচ্ছি তোমাদের, দেখো এই কেকটা আনা হয়েছিল। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, জানি না কি ব্লগ করেছি, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।